Today discuss about spinning interview questions. Number one হচ্ছে range of C B value in carding machine. তো কার্ডিং মেশিনে যে সিবি ভ্যালু স্ট্যান্ডার্ড আছে সেটা আসলে কত হয়ে থাকে? টেন। নাম্বার টু হচ্ছে standard thick standard thick spot in carding machine. তো কার্ডিং মেশিনে যে থিক স্পটটা আছে সেটা আসলে স্ট্যান্ডার্ড কত থাকা উচিত? এটা হচ্ছে টেন। নাম্বার থ্রি হচ্ছে কজ অফ পাট্টা কমপ্লেন। তো পাট্টা কমপ্লেন সাধারণত মার্কেট থেকে কেন আসে? অ্যান্সার হচ্ছে প্লাস বি ভেরিয়েশন, দেন হচ্ছে mic variation, mic variation, then হচ্ছে count mix, then lot mix, incorrect mixing. অর্থাৎ যদি প্লাস বি ভেরিয়েশন হয়, অর্থাৎ যে কটনের যে কালারটা সেটা যদি ভেরিয়েশন থাকে তাহলে এই ফ্যাব্রিকে পাটটা আসতে পারে। দেন হচ্ছে যে মাইক ভেরিয়েশন, মাইক যদি ভেরিয়েশন হয়, বিভিন্ন ধরনের মাইক হয়ে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু যদি অ্যাভারেজ মাইক না নেওয়া হয়, যদি বিভিন্ন ধরনের মাইক ভেরিয়েশন হয়, সেক্ষেত্রে পাটটা আসতে পারে। count মিক্স, count যদি count মিক্স হয়, হ্যাঁ, সেক্ষেত্রে পাটটা আসতে পারে। অর্থাৎ যে ধরুন থার্টি কাউন্টের সাথে টোয়েন্টি ফোর count মিলে গেল, হ্যাঁ, অথবা টোয়েন্টি এইটের সাথে টোয়েন্টি count, হ্যাঁ, টোয়েন্টি count মিলে গেল, সেক্ষেত্রে পাটটা আসতে পারে। লট মিক্স, তো লট মিক্স যদি হয়, ঠিক আছে, দুই ধরনের অরিজিন, দুই অরিজিনের কোনো যদি কটনের যে রবিং আমরা বানাচ্ছি কিংবা যে সুতো বানাচ্ছি সেগুলো যদি মিক্স হয়ে মিক্স করে চালানো হয়, সেক্ষেত্রে পাটটা কমপ্লিট আসতে পারে। ইনকারেক্ট মিক্সিং, তো মিক্সিং দেওয়ার সময় যদি সঠিকভাবে মিক্সিং দেওয়া না হয়, হ্যাঁ, হয়তো ওয়েট ভেরিয়েশনের কারণে কিংবা যে দুই ধরনের অরিজিন একসাথে মিক্স করলে, হ্যাঁ, মিক্সিং যদি ঠিকভাবে না দেওয়া হয়, তো বিভিন্ন কারণে কিন্তু পাটটা কমপ্লেন আসতে পারে। নাম্বার ফোর হচ্ছে bad pitching then what effect. যদি পিচিং খারাপ হয়, ধরুন সেটা ড্রয়িংয়ে হতে পারে, হ্যাঁ, ড্রয়িংয়ের কথা, ড্রয়িংয়েরটা আমরা প্রথমে ধরি bad pitching in draw frame, then what effect, long thin and short thin বেড়ে যাবে। ওটা কোনো যে কাট আছে সে লং থিন আর হচ্ছে যে শর্ট থিন অর্থাৎ ইয়ার্ন ফল্ট, এটা ক্রিয়েট হবে, ঠিক আছে। ওকে, আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ভিডিও আসবে ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।